সি এ এ বিরোধিতায় গানতলা রোডে বিক্ষোভ সভা সিপিআইএম নবদ্বীপ এরিয়া কমিটির। বুধবার দুপুরে নবদ্বীপ শহরের ব্যস্ততম গানতলা রোডে সিএএ বা সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে বিক্ষোভ সভার আয়োজন করে সিপিআইএম নবদ্বীপ এরিয়া কমিটির কর্মী ও সমর্থকেরা। সিপিআইএমের দাবি, অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে সংবিধান মেনে সমস্ত ধর্মের মানুষকে সিএএতে নিযুক্ত করতে হবে। এই দাবিতেই এদিনের বিক্ষোভ সভা। উপস্থিত ছিলেন সিপিআইএম নবদ্বীপ এরিয়া কমিটির সম্পাদক বেচুগোপাল সিংহ রায়, ডিওয়াইএফআই নদিয়া জেলা সম্পাদক রুদ্রপ্রসাদ মুখার্জি, প্রাক্তন ভাইস চেয়ারম্যান অজয় সিংহ সহ অন্যান্য নেতৃবর্গ এবং দলীয় কর্মী সমর্থকেরা। এ বিষয়ে বক্তব্য রাখেন সিপিআইএম নবদ্বীপ এরিয়া কমিটির সম্পাদক গোপাল সিংহ রায়।
চিহ্নিত করে সিএ চালু করা যাবে না। আমরা সবাই নাগরিক, আমাদের দেশে যারা আছে, যারা ভোট দেয়, ভোট দিয়ে সরকার নির্বাচিত করে, কিসে তাদের সিএ? সবাই নাগরিক দেশে। সিএ আমরা পরিষ্কার বলেছি, কোনো ধর্মকে চিহ্নিত করে কোনো সিএ করা যাবে না। এটা হচ্ছে ধর্মনিরপেক্ষ বিরোধী, গণতন্ত্র বিরোধী। সমস্ত ধর্মের মানুষ যা সাল করেছে ওরা, সমস্ত ধর্মের মানুষকে এর মধ্যে যুক্ত করতে হবে। 14 সাল যেটা ওরা বেঁধে দিয়েছে, সমস্ত একটা নির্দিষ্ট ধর্ম চিহ্নিত করে কেন? সংবিধানে বলেছে যে অমুক ধর্মকে তুমি নাগরিকত্ব দাও, অমুক ধর্মকে দিও না, সংবিধান সেটা বলেনি। তাহলে সংবিধান বিরোধী কাজ করছে, মানুষের নজর ঘুরিয়ে দাও। এই পশ্চিমবঙ্গের বুকে একটা তুমি মুসলিমকে নিয়ে চলো, মুসলিমদের এই ভয় দেখানো, এদিকে হিন্দুদের ভয় দেখানো, একটা দ্বন্দ্বের পরিবেশ তৈরি করে ভোট রাজনীতি পার করার জন্য বিজেপি তৃণমূল উভয়ের একটা বোঝাপড়া করে এই পশ্চিমবঙ্গের বুকে এটা চলছে। একমাত্র কেরল ভারতবর্ষের মুখে সরকার বিরোধিতা করেছে, সিএ ওরা কেরলে ঢুকতে দেবে না। আর বামপন্থী দলের মধ্যে ডিওয়াইএফআই, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, সুপ্রিম কোর্টে সিএর বিরুদ্ধে কেস করেছে। আমাদের বক্তব্য পরিষ্কার, কোনো ধর্মকে চিহ্নিত করে সিএ করা যাবে না। সিএ সব ধর্মের মানুষকে অংশগ্রহণ করাতে হবে। সমস্ত মানুষ আমার দেশের নাগরিক। আপনারা যে নির্দিষ্ট সাল এনেছেন সেই লাল সালটাকে নির্দিষ্ট কোনো অসুবিধা নেই, কিন্তু সব ধর্মের মানুষকে, সব ধর্মের অংশ মানুষের ধর্মের মানুষকেই এর মধ্যে অংশগ্রহণ করতে হবে। এটা আমাদের স্পষ্ট বক্তব্য।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বেচুগোপাল সিংহ রায়, সম্পাদক সিপিএম নবদ্বীপ এরিয়া কমিটি।
মমতার ছবিও রাখে, গোডাউনে মোদির ছবিও রাখে। যখন যখন প্রয়োজন হয় মোদির ছবি সরিয়ে দিয়ে মমতার ছবি দেয়, আর মমতার ছবি সরিয়ে দিয়ে মোদির ছবি দেয়। আমরা বামপন্থীরা বলছি, আসলে ওদের গোডাউনটা এক, সেটা হলো আরএসএস, আর এদের শোরুমটা আলাদা, সেটা হলো তৃণমূল এবং বিজেপি। পশ্চিমবঙ্গের মানুষ এটা বুঝে ফেলেছে। তার জন্য গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের নেতারা বিডিওকে কাজে লাগিয়েছিল, তৃণমূল কংগ্রেসের নেতারা ব্যালট গিলে ফেলেছিল। তারপরেও তৃণমূল কংগ্রেসের ভোট সেরকম বাড়েনি।
বিজেপি মিডিয়া কিনে নিয়েছিল, টাকা লাগিয়েছিল, 77খানা এমএলএ ছিল বিজেপির। তারপরে বিজেপির ভোট 10%, 15%, 20% কমেছে আমাদের রাজ্যে। বামপন্থীদের পেছনে মিডিয়া ছিল না, বামপন্থীদের পেছনে শিল্পপতিদের টাকা ছিল না।